তুমি জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হল একটি বর্ষাকাল কেউ বলেনি তোমাকে সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে ভেসে বেড়ায় আকাশে এখন এখানে বৃষ্টি হলো খানিক তো কাল ওখানে বাদলা সেই সঙ্গে থাকে থেকেই ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই যেই বৃষ্টি হল অমনি বাচ্চারা সব হাত ছড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে আর মাটির দেওয়াল ও টিউকলের সামনে দাঁড়িয়ে গায়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো চই চই চৈ চই চৈ চই আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চৈ চই বলে ডাকত আর খ্যাপাত। তোমার মনে পড়ছে কি আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস কোন সরোবরের থেকে কোথায় কোন সরোবরের সাতার কাটতে যাও সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলে যাও কত দূর সব দেশ কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই একশো বছর আগেকার ডাক নাম ধরে রাখছে একেবারে নিঃশব্দে রাখছে চৈ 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 তুমি বোধ হয় কিচ্ছু কিছুই শুনতে পাচ্ছ না ไตนะ